কোরআন বিনা ওযুতে স্পষ্ট করানোর জন্য যদি ওয়াজের মঞ্চ থেকে কেউ ফতোয়া দেয়, আর সে যদি আমার কুষ্টিয়ার সন্তান হয়, তাইলে কুষ্টিয়াবাসী কোরআনের বিপক্ষে কথা বলার জন্য তাইলে বয়কট করতে পারে, ঠিক কিনা বলেন?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আমরা কোরআন মানি না ব্যক্তিকে মানি। তাইলে এই কথা, এই আমার এই সঙ্গীতের ভিতরে শেষে যে পর্দা নিয়ে দু একটা কথা বললাম, এইটা নিয়ে একটা কথা পয়েন্ট প্রতিবাদমূলক বলা দরকার। বললে কুষ্টিয়ার একজন ব্যক্তির বিপক্ষে যাবে। বলবো বলবো? ব্যক্তিকে ভালোবাসেন না কোরআনকে ভালোবাসেন? পছন্দের ব্যক্তি যতক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে ভালোবাসবো। পছন্দের ব্যক্তি হয়েও যদি কেউ কোরআনের বিপক্ষে কথা বলে, তাইলে শত্রুর বিপক্ষে যত জোরে আওয়াজ তোলা লাগে, পছন্দের ব্যক্তি কোরআন বিদ্বেষী, তার বিরুদ্ধে শক্ত আওয়াজ হবে, ঠিক কিনা বলে? আমাকে গত কয়েকদিন আগে বরিশালে একজন বলে, আপনার বাড়ি কি কুষ্টিয়া নাকি, আপনার গ্রামের বাড়ি কি কুষ্টিয়া নাকি? আমি বললাম না, আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ। কয় আপনার ভাষা অমুক বক্তার মতো লাগে তো, ওনার কথার সঙ্গে টান আছে, এই জন্য মনে করলাম আপনার বাড়ি হয়তো কুষ্টিয়া। আমি বললাম যে না, পাশাপাশি জেলা, এজন্য কথার একটু টান হতে পারে। তো উনি এই কথাটা বলে আমারে বলে, এলাকায় এত বড় একটা কুলাঙ্কার আছে, আপনারা কিছু করেন না কেন? কারণ উনি সরাসরি বলেছে আল্লাহ নামের জিকির করা হারাম, আল্লাহ নামের জিকির করা শিরক। এটা সরাসরি বলেছে কুষ্টিয়ার একজন আল্লাহর বান্দা, সরাসরি বলেছে যে আল্লাহর নামের জিকির করা যাবে না। বড় আজীব ব্যাপার। নাম বলবো কেন? নাম বলার দরকার আছে? আপনারা জানেন না? সঙ্গে বেয়াদবি করে করে কথা বলে। আরো বলে মহিলারা নাকি বক্তারে দেখে দেখে প্রজেক্টরের মাধ্যমে বয়ান শুনবে, এটা শুনলে কোনো সমস্যা নাই, বরং যারা এটার বিরুদ্ধে শরীয়তের ফতোয়া দিয়েছে তাদেরকে দণ্ড মূর্খ বলে ফতোয়া দিয়েছে। এরকম লোক কুষ্টিয়ার মান ইজ্জত সারা বাংলাদেশে তলায় দিতেছে। আপনারা শুনেন, এমনি চিল্লাইতেছি না। গত মাসে আমি গিয়েছিলাম হাতিয়ার মধ্যে মাহফিল করতে, হাতিয়া দ্বীপে, চারিদিকে সাগর, মাঝখানে 100 কিলোমিটার ধরে মাটি। বলেন আল্লাহু আকবার। আমি ওখানে বয়ান করতেছি, ওখানে তো গাড়ি ঘোড়ার কোনো সিস্টেম নাই, যেহেতু চারিকোলে পানি, ওখানে স্পিড বোট অথবা লঞ্চে ট্রলারে করে ওখানে যেতে হয়, ওখানে কোনো গাড়ি ঘোড়ার সিস্টেম নেই। তো এক হযরতের মোটর সাইকেলের পেছনে বসে এক প্রোগ্রাম থেকে এক প্রোগ্রামে যাচ্ছি হাতিয়া দ্বীপে। তো উনি আমারে বলে, ভালো করে শুনেন, কুষ্টিয়ার অবদান শুনেন। উনি আমারে বলে, হুজুর এই যে রাস্তা দিয়ে দেখছেন অনেক মহিলারা, এই কলেজের মেয়েরা বোরকা পরেছে, কিন্তু মুখ খুলে খুলে এরা ভার্সিটিতে কলেজে যাচ্ছে। আপনি বিশ্বাস করেন হুজুর, কিছুদিন আগেও, কয়েক মাস আগেও বা কিছুদিন আগেও আমাদের এখানকার মেয়েরা বোরকা পরে মুখ ঢেকে ঢেকে কলেজে যাইতো, কিন্তু দু একজন বক্তা একজোট হয়ে বাংলাদেশে ফতোয়া দিয়েছে, বোরকা পরবে কিন্তু মুখ খুলে চলে বাহিরে বের হইলে কোনো সমস্যা নাই, মুখ ঢেকে বাহির হইলেও পর্দা হয়ে যাবে যদি সব ঢাকা থাকে, মুখ খোলা থাকে। এই ফতোয়া পাওয়ার সঙ্গে সঙ্গে আমার এলাকার কলেজের মেয়েরা ওই দেখেন সবগুলো মুখ খুলে খুলে কলেজে যায়।
এই দুই তিনজন বক্তা মিলে সারা বাংলাদেশে এটা করেছে, তার মধ্যে কুষ্টিয়ার উনিও আছে। ওনারা এই ফতোয়া দিয়ে দিয়ে ওনারা ফতোয়া দিয়েছে, ওনাদের ফতোয়া পেয়ে পেয়ে বাংলাদেশের মানুষেরা এখন মুখ খুলে খুলে বেড়ায়। আরো বলেছে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআন শরীফের মধ্যে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ অপবিত্র ব্যক্তি ধরতে পারবে না। এখান থেকে মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যাবে? যাবে? এখন যদি আমার মতো কোনো হুজুর বলে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যাবে, তাহলে তারটা মানবেন না কোরআনেরটা মানবেন? শুধু কোরআনেরটা মানবো তাই নয়, কোরআন বিনা ওযুতে স্পর্শ করানোর জন্য যদি ওয়াজের মঞ্চ থেকে কেউ ফতোয়া দেয় আর সে যদি আমার কুষ্টিয়ার সন্তান হয়, তাহলে কুষ্টিয়াবাসী কোরআনের বিপক্ষে কথা বলার জন্য তাইলে বয়কট করতে পারে, ঠিক কিনা বলেন? কোরআনের বিপক্ষে কথা বলেছে, সে প্রিয় ব্যক্তি হতে পারে, কিন্তু সে স্পষ্ট, অনলাইনে সার্চ দেবেন, আমার কথা বিশ্বাস না হলে সে স্পষ্ট বলেছে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যায়। অনেকে বলবেন হুজুর আপনারা হুজুররা এত গুতাগুতি করেন কা? আরে মিয়া, হুজুররা এত গুতাগুতি করে না, যেখানে আমার কোরআন নিয়ে টানাটানি হচ্ছে, যেখানে আমার কোরআনকে বিনা ওযুতে স্পর্শ করার জন্য ওয়াজের মঞ্চ থেকে ফতোয়া দিচ্ছে, সে আমার ভাই হতে পারে না, সে ইসলামের দুশমন। তারে দাওয়াত দিব যদি দাওয়াত কবুল না হয় তাইলে তার সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল আমরা বাঁকা করতে পারি, তারে বয়কট করা হবে, ঠিক কিনা বলে? জি, ভয় পান আপনারা? আমারে কুষ্টিয়ায় দাওয়াত দেওয়ার দরকার নাই, আমি কোনো ভয় পাই না। কারণ কুষ্টিয়ায় গত বছর আমার দাওয়াত দিয়েছিল, ওরকম একটা বাহিনীর ইন্ধনে আমার দাওয়াত রিজেক্ট করা হয়েছে, কারণ ওরা জানে আমি আসলে ওদের একটু সমস্যা হয়। এই মানুষগুলো জানে আমি কুষ্টিয়াতে আসলে ওদের একটু সমস্যা হয়, কারণ বাংলাদেশের মানুষ এখন সচেতন, বাংলাদেশের মানুষ না বাংলাদেশের সরকার এখন সচেতন, ইসলামের ব্যাপারে সচেতন। ইসলামের আঘাত করে কোন ভান্ডারীরাও এখন কথা বলে রেহাই পায় না। মন্ত্রীর আসনে বসে থেকেও ইসলামের সঙ্গে বাটপারি করে যেমন রক্ষা পায় নাই, ইসলামের সঙ্গে ইসলামের বিধিবিধানকে ভঙ্গ করে, মাইনাস করে, ভুল ব্যাখ্যা করে এদেশের মধ্যে টুপিদারিওয়ালা কোনো ব্যক্তি ওয়াজের মঞ্চে বসে বসে ছাড় পাবে না, সরকারও ছাড় দেবে না, জনগণও ছাড় দেবে না, ঠিক কিনা বলেন? কোনো ছাড় নাই, দাওয়াত দেওয়ার দরকার নাই। আবার বলছি, ওয়াজ মাহফিলের টাকা দিয়ে রিজিক চলে না, খাওয়ায় আল্লাহ, আল্লাহ খাওয়ায়। তবে এই কথাগুলো আমাদেরকে বলতেই হবে। কোরআনের এই মঞ্চটাকে যারা অপব্যাখ্যা করেছে, বাংলাদেশের জমিন আল্লাহ তাদের জন্য কিন্তু সংকীর্ণ করে দিবে। বাংলার জমিন আল্লাহ তাদের জন্য সংকীর্ণ করে দিবে। আমার ভাইয়েরা, কোরআনের মঞ্চে আসছে, কিন্তু এটা ফতোয়ার মঞ্চ না, মনে রাখতে হবে। বয়ানের মঞ্চ কিন্তু ফতোয়ার মঞ্চ না, এটা দাওয়াতের মঞ্চ। এখানে বসে বসে মানুষকে দাওয়াত দিতে হবে, এখানে বসে বসে ফতোয়া দেওয়া যাবে না। ফতোয়ার জন্য ফতোয়া বিভাগ আছে, সেখানে যেতে হবে। এখানে বসে বসে আপনারা অমুক জায়গার মাল, তমুক জায়গার মাল, নিজের আমি বলবেন আমি অমুক জায়গার মাল, আর এ সমস্ত রিজেক্ট শব্দগুলো ওয়াজের এই পবিত্র জায়গায় বসে বসে আপনি কথা বলবেন আর শরীয়তের স্পষ্ট ফরজ বিধানগুলোর বিপক্ষে কথা বলবেন, মুখ খুলে ঘুরে বেড়াইতে অনুমতি দিবেন, মহিলাদেরকে পুরুষের দিকে চেয়ে থাকার অনুমতি দিবেন, বিনা উজুতে কোরআন স্পর্শ করার অনুমতি দিবেন। আপনাদের বয়ান শুনে শুনে নামাজি মানুষগুলো বেনামাজি হয়, পর্দাসীন মানুষগুলো বেপর্দাসীন হয়। আর আমরা এমন waz mahfil করি, এমন waz mahfil হতে দিতে চায় যেটা শুনে বেনামাজিরা নামাজি হয়, বেপর্দানিশীরা পর্দানিশী হয়, আল্লাহ বলা মানুষগুলো আল্লাহ বলা হয়। এগুলোর নাম মাহফিল, এগুলোর নাম মাহফিল। ওনাদের বয়ান শুনে শুনে মানুষরা এখন মুখ খুলে খুলে ঘুরে বেড়ায়, পর্দা করতে এখন মুখ খুলে খুলে ঘুরে বেড়ায়। আল্লাহ তাআলা আমার ভাইদের হেদায়েত দান করুন, বুঝ দান করুন, বলে না আমি রাগ করেছেন? মনে করছে হুজুরের কথা আগাগোড়া সব ভালো লাগছে, শেষের এই কথাগুলো যদি না বলতো তাহলে কত ভালো হইতো। ঠিক আছে নাকি? তাহলে কুষ্টিয়ার মানুষ বদনাম গোছানোর জন্য কিছু করার নিয়ত রেখে কুষ্টিয়া, আমরা তো জানি, আমাদের থেকে ওনাদেরকে আপনারা বেশি চেনেন, আপনার ঘরের লোক। তো যাই হোক, আমাদের ভাই, আমরা তাদেরকে বুঝাবো। যেমন গতকালকে শুনেন, গতকালকে আমি মুন্সিগঞ্জে বসে বয়ান করতেছি, এই মাইকের যত জোর এরকম আওয়াজ এই পাশের থেকে গানের আওয়াজ আসে। পাশে একটা নদী, নদীর ওপারে গানের আয়োজন করেছে মাহফিলকে বানচাল করার জন্য ওই বাহিনী ভান্ডারি। ওরা ভান্ডারি গান বাজায় না, বড় বড় স্পিকার সাজিয়ে এই যে ডিম ডিম করে আওয়াজ হয়, গান না মিউজিক, মাটি কাঁপে, এইরকম সেট ওই পাশে বসায় দিয়েছে। এখানে মাহফিলের ডিস্টার্ব করার জন্য কত বেলা মেজাজ কন্ট্রোল রাখা যায় বলেন। আমি বারবার জনগণকে উত্তেজিত করলে এখনই যে ভেঙে চুরে দিবে, এত মানে মানুষের অবস্থা খুব সিরিয়াস। আমি ঠান্ডা করলাম, আমি সব জায়গায় গরম হতে হয় না, আমি তাদেরকে ঠান্ডা করে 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 আমি অফার দিয়ে আসলাম, সব জায়গায় প্রতিবাদ না, কিছু কিছু জায়গায় দাওয়াত লাগে। সব জায়গায় প্রতিবাদ না, কিছু কিছু জায়গায় দাওয়াত লাগে। দাওয়াত দিলে অনেক কাজ হয়, যেখানে প্রতিরোধ করলে কাজ হইতো না, তার থেকে বেশি কাজ কিছু কিছু জায়গায় দাওয়াতের কাজ হয়। তা আমি ওদেরকে বললাম, আমার কথা ওরাও শুনছে, এখানে যুবকদেরকে বলে দিলাম, ওদের কাছে আগামীকালকে যাইবা তোমরা, বুকের সঙ্গে বুক লাগাইয়া কোলাকুলি করবা, মুসাফা করবা, এক কাপ চা খাওয়াইবা, আর নিজের বন্ধু বানাইয়া সম্পর্ক ডেভেলপ করে ওদেরকে বলবা, তোমরা যেই কাজটা করেছো এটা বড় অপরাধ করেছো, কোরআন মাহফিলের বিরোধিতা করেছো, ক্ষতি করেছো, হুজুর কষ্ট পেয়েছে, প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে, বয়ানই ঠিক মতো করা যায় নাই। আমি ওদেরকে বলে দিয়েছিলাম, তোমরা যদি এই ঘোষণা দিতে পারো তাইলে আজকে ওখানে যারা গানের কনসার্ট করেছে ওরা যদি তোমাদের দাওয়াতটা রিসিভ করতে পারে, তাইলে ওখানে আগামী বছর না এই মাসে ওরা এই গানওয়ালারাই waz mahfil আয়োজন করতে পারে। আর আমি বললাম যদি ওরা এই আয়োজকরা waz mahfil আয়োজন করে তাহলে আমার ইনভেস্টটা আমার খরচে আমি এখানে এসে ফ্রিতে বয়ান করে ঢাকা থেকে এসে এখানে বয়ান করে দিয়ে যাব। এই অফারটা আমি দিয়ে আসছিলাম। এখানে যদি আমি জনগণকে উত্তেজিত করতাম তাহলে আল্লাহর কসম প্রত্যেকটা লোক বাঁশ লাঠি সোটা নিয়ে ভেঙে চুরে দিয়ে আসতো। লাভটা হইতো কি? লাভটা হইতো কি? সব জায়গায় উত্তেজিত করতে হয় না, কিছু কিছু জায়গায় দাওয়াতের কাজ করতে হয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলে না আমিন।